আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা ফেসবুক গ্রুপ থেকে ক্লায়েন্ট হান্টিং করবেন। আপনারা অনেকেই আমাকে মেসেজ করছেন এবং বলছেন যে কিভাবে ফেসবুক গ্রুপ থেকে ক্লায়েন্ট হান্টিং করতে হয়, এটার উপরে একটা ভিডিও চাই। তো তাদের জন্যই ভিডিওটা তৈরি করা হচ্ছে এবং আপনারা যদি চান গ্রুপ থেকে কিভাবে ক্লায়েন্ট হান্টিং করতে হয় এই জিনিসটাও আপনারা পরিপূর্ণ শিখতে পারবেন। তো চলেন শুরু করি। আমরা সরাসরি যে কোনো একটা ব্রাউজারে চলে যাব যেখানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে। তো আমি এখান থেকে আমার ক্রোম ব্রাউজারটাকে ওপেন করলাম এবং এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টটা এখানে আছে। আরেকটা বিষয় আমি বলে রাখি, যদি আপনি কোনো ইউএস এর কান্ট্রিতে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা ইউএস এর ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা বেটার, কারণ সেখানে আপনি ফরেনার ছবি ইউজ করবেন এবং আপনার প্রোফাইলের ভিতরে বা বায়োতে সুন্দর করে আপনি যে সার্ভিস দেন সেটা সম্পর্কে বুঝাইতে হবে। আর যখন কোনো মানুষ আপনাকে মেসেজ করতে আসবে বা রিপ্লাই করবে কমেন্ট, তখন তো অবশ্যই আপনাকে দেখবে, দেখার সময় দেখতে পারবেন যে অনেকেই বুঝতে পারেন আসলে আপনি এক্স্যাক্টলি সার্ভিস দেন কিনা। তো অবশ্যই আপনি যখন সার্ভিস দিবেন তো এই জিনিসগুলো বায়োতে এবং আপনার ডিটেলসগুলো বা আপনি যে স্কিলগুলো পারেন বা যে সার্ভিসগুলো দিতে চান বা ক্লায়েন্টের কাছে সেল করতে চান ওইগুলো পরিষ্কার করে লিখবেন এবং লিঙ্ক রেখে দিবেন, যাতে ওইখান থেকে আপনার ওয়েবসাইটে চলে যেতে পারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে চলে যেতে পারে। অবশ্যই আপনারা টেম্পোরারি পিডিএফ ইউজ করতে পারেন। তো এই হচ্ছে আমাদের বিষয়। তো আমরা সরাসরি ফেসবুকে চলে আসব। আসার পর আমরা এখান থেকে দেখেন সার্চ বার পাবো। এখান থেকে আপনি লিখতে পারেন ধরেন ইউএস এর বিজনেস, জাস্ট এটা লিখে সার্চ করেন ইউএস এর বিজনেস। দেখেন প্রথম একটা গ্রুপ পাবেন। এখান থেকে দেখেন অনেকগুলো অপশন আছে। আমরা এখান থেকে জাস্ট গ্রুপটাকে সিলেকশন করব, তাহলে আপনি এখানে ইউএস এর বিভিন্ন গ্রুপ দেখতে পারবেন। ঠিক আছে, এবার ইউএস এর বিভিন্ন গ্রুপ কিন্তু এখানে দেখা যাচ্ছে। ধরেন আমি একটা গ্রুপে যাচ্ছি, এখানে মোটামুটি ৬,০০০-এর মতো মেম্বার্স আছে। তো আপনি অবশ্যই জয়েন করতে হয় কিভাবে, এগুলো দেখানোর কিছুই নাই, এগুলো বাচ্চাদের কাছে। জয়েনের উপর ক্লিক করবেন, জয়েন হয়ে যাবে। কিছু কিছু জায়গায় হয়তো রিকোয়ারমেন্ট থাকতে পারে, তো সেই রিকোয়ারমেন্টগুলো মেনে নিয়ে আপনাকে জয়েন করতে হবে। তো জয়েন করার সাথে সাথে আপনি দেখতে পারবেন অনেকে তাদের বিজনেস সম্পর্কে শেয়ার করছে এবং দেখেন এখানে কি কি লিডস ফর USA UK, এখানে দেখেন সবকিছু দেওয়া আছে। যদি অনেকে আছে, এটা মেবি পাকিস্তানি আমার মনে হচ্ছে, তো যাই হোক অনেকে আছে এখানে তাদের বিজনেস সম্পর্কে বলতেছে, কেউ আছে রেজুমি শেয়ার করতেছে, কেউ আছে তাদের বিজনেস সম্পর্কে মানুষকে জানাচ্ছে। এই হচ্ছে বিষয়। আপনার কাজ হচ্ছে সেম ভাবে পোস্ট করা। তো আপনি এগুলো গ্রুপে অনেক মেম্বার পাবেন, তার বেশিরভাগই দেখতে পারবেন বাইরের কান্ট্রির। তো আপনি যদি এখানে চেক করেন, এখানে অ্যাডমিন ফ্রিল্যান্সার মাসুদ, এটা বাংলাদেশি মেবি সিলেটের। তো আপনি এখানে এসে দেখবেন যে বিভিন্ন গ্রুপে ফরেনার দেখতে পারবেন, ফরেনাররা এখানে আছে। তো আপনারা কি করবেন, ওদেরকে আপনি মেসেজ করতে পারেন, অথবা তো পাশাপাশি আপনি যদি চান এইগুলো গ্রুপে আপনার পোস্ট করতে পারেন, মানে আপনারা পোস্ট করতে পারেন যে আপনি সার্ভিসগুলো সেল করতে চান, সেটা করতে পারেন। এবং আপনাকে বুঝতে হবে ইউএসএ কোন কোন ধরনের বিজনেস থাকতে পারে সে সম্পর্কে আপনার পর্যাপ্ত নলেজ রাখতে হবে যে কি কি বিজনেস হতে পারে। ধরেন আমি এখানে লিখলাম রিয়েল এস্টেট বিজনেস USA, এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এবার আমি যখন এখানে গ্রুপটা সিলেকশন করব তখন আমি এই জিনিসগুলো দেখতে পারবো। কারণ আমরা জানি রিয়েল এস্টেট বিজনেস যারা করে তারা হচ্ছে টাকার খনি, মানে জমি বাড়ি এগুলো নিয়ে কাজ করে যারা। তো এখানে দেখেন অনেক গ্রুপ পাবেন। তো ওদের যারা এখানে পোস্ট করবে বাড়ি সেল করার জন্য, ওদেরকে যদি আপনি জয়েন করে মেসেজ করেন যে আমি তোমার বাড়ি বিক্রিতে হেল্প করব, তো তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, বা আমি এর আগে অনেকজনের হেল্প করছি, তো আমি তোমার বিজনেসের গ্রোথটাকে বাড়াইয়ে দিতে পারবো, মানে অনেক কিছু আছে না বুচিং বাচিং দেওয়ার জন্য। এখানে দেখেন অনেকেই কিন্তু কমেন্ট করছে, সাথে সাথে দেখেন এখানে অনেকে ইমেল অ্যাড্রেসও দিয়ে দেয়, ঠিক আছে। তো আপনি চাইলে ইমেল অ্যাড্রেসও কালেক্ট করতে পারেন, এখানে আপনি গ্রুপে পোস্ট করতে পারেন, পোস্টও করতে পারেন, পাশাপাশি কমেন্টও করতে পারেন। তারপরে আপনি চাইলে ওদেরকে সরাসরি মেসেজ পাঠাইতে পারেন। হ্যাঁ, এগুলো দেখবেন যে সবগুলো কিন্তু ইউএস এর। তো আবার এখানে যদি এসে সার্চ করেন, এখানে দেখেন আমি কিন্তু অলরেডি দুইটা সার্চ করে ফেললাম। তো ই কমার্স বিজনেস বা ইউএসএ স্মল বিজনেস ওনারদেরকে যদি টার্গেট করতে চান, এটা লিখে আপনারা সার্চ করতে পারেন। তো এখানে দেখে আবার গ্রুপটা সিলেকশন করেন, তাহলে ইউএস এর এইগুলো পাবেন। অবশ্যই আপনাকে স্ট্রং পোর্টফোলিও কিন্তু থাকতে হবে এই কাজগুলো করার আগে। পোর্টফোলিওগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখবেন। এখানে অনেক বিজনেস পাবেন যেগুলো ইউএস এর গ্রুপ বা ইউএস এর বিজনেসের সাথে সম্পর্কপূর্ণ, সেগুলোতে আপনারা জয়েন হবেন। তো এখানে দেখেন অনেক গ্রুপ আছে। তো এরকম আপনি চাইলে ই কমার্স বিজনেস যারা করে তাদেরকে টার্গেট করতে পারেন। আপনি যদি চান যারা বিয়ে করে তাদেরকে টার্গেট করবেন। আপনি যে রিলেটেড বিজনেসের সাথে কাজ করতে চান সেই রিলেটেড বিজনেসের নাম লিখে আপনারা সার্চ করবেন। তো আপনারা যদি বলেন যে কিভাবে ভাই বিজনেসের নাম পাবো, তাহলে চ্যাটজিপিটি কে যায় বলবেন যে আমি বিজনেসের বিভিন্ন ধরনের ক্যাটাগরির নাম চাই, তো আমাকে বের করে দাও। দেখবেন চ্যাটজিপিটি আপনাকে বিজনেসের নামগুলোকে বের করে দিবে। সেখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী বিজনেসগুলোকে কালেক্ট করবেন, মানে নামগুলো কালেক্ট করে ফেসবুকে এখানে এসে সার্চ করবেন। কাজ এইটুকুই। করার পর জাস্ট আপনারা তাদেরকে মেল পাঠাইতে পারেন, মেসেজ পাঠাইতে পারেন, পোস্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন। দেখেন অনেকগুলো মাধ্যম কিন্তু আমাদের জন্য বের হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। এটা শুধু ইউএস এর জন্য না, আমি আপনাদেরকে জাস্ট বুঝাইলাম যে কিভাবে বের করতে হয়। তো আপনারা এইভাবে কাজ করতে পারেন। পাশাপাশি আপনারা কিন্তু কানাডার জন্য কাজ করতে পারেন, ইউকের জন্য কাজ করতে পারেন, অস্ট্রেলিয়ার জন্য কাজ করতে পারেন, নিউজিল্যান্ডের জন্য কাজ করতে পারেন, জার্মানির জন্য কাজ করতে পারেন। সারা পৃথিবীর কান্ট্রির যতগুলো কান্ট্রি আছে সারা পৃথিবীতে সবগুলো নিয়ে কিন্তু কাজ করতে পারেন। তার একটা মজার বিষয় হচ্ছে যারা বিড়াল মেড়াল অনেক আছে সেল করতে পারেন। এটা একটা টিপস আপনি বলে দিতে পারি, কারণ ফেসবুকে কিন্তু বিড়াল সেল করা সরাসরি অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে বা ইউটিউবে প্রাণী সেল করা, এটা কিন্তু ওদের অ্যালাউ করে না। তো আপনারা যদি তাদের সাথে টার্গেট করতে চান বা ইউএস এর ওই লোকদেরকে টার্গেট করতে চান যাদের অনেক বিড়াল আছে তারা সেল করতে চায়, তো তাদেরকেও আপনি কিন্তু টার্গেট করতে পারবেন। দেখেন এখানে যদি আপনি লেখেন cat lover USA, এটা লিখে যদি আপনি সার্চ করেন, দুঃখিত ইউএসএ, তাহলে দেখতে পারবেন এইগুলো গ্রুপে যারা থাকে অ্যাকুরেটলি দেখবেন যে ইউএসএ যারা থাকে তারা 100 জনের ভিতরে 90% মানুষই কিন্তু বিজনেসের সাথে সম্পর্ক আছে, কোনো না কোনো বিজনেস কিন্তু তিনি করে। তো দেখেন এখানে এই একটা গ্রুপ আছে ক্যাট লাভার ইউএসএ কমিউনিটি। তো এখানে থেকে দেখেন প্রায় 49,000 মানুষ কিন্তু আছে এখানে। এখানে দেখেন ক্যাট লাভার কমিউনিটি, এখানে 2 লাখের মতো মানুষ আছে। দেখেন অভাব নাই এগুলো কমিউনিটি। তো আপনি কিন্তু এইভাবে কাজগুলো করতে পারেন। এবং আরেকটা বিষয় সেটা আমি বলি, যদি আপনি ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়াইতে পারেন বা ফলোয়ার থাকে আপনার পর্যাপ্ত, আপনি কিন্তু এখান থেকে কিন্তু স্পন্সর নিতে পারেন, ঠিক আছে? এগুলো কিন্তু ভালো পরিমাণে হেল্প করে। তো স্পন্সর নিয়ে যেহেতু আমি কথা বলতেছি না, তো আপনারা চাইলে এইভাবে কাজগুলো করতে পারেন। ফেসবুক গ্রুপ কিন্তু বিশাল বড় একটা নেটওয়ার্ক। তো এই হচ্ছে বিষয়। তো আপনি এফবিএ যারা করে ওদেরকে যদি টার্গেট করতে চান, এফবিএ ইউএসএ এটা লিখে সার্চ করতে পারেন, বা অ্যামাজন সেলার বা অ্যামাজন, আপনারা যদি এখানে এসে সার্চ করেন পেয়ে যাবেন। এফবিএ যারা করতেছে তাদের সাথে টার্গেট করতে পারবেন। দেখেন টার্গেট করে করে কিন্তু আপনি তাদের সাথেও কাজ করতে পারেন। যারা ই কমার্স বিজনেস করে তাদেরকে টার্গেট করতে পারেন, যারা শপিফাই করে তাদেরকে টার্গেট করতে পারেন, যারা ড্রপ শিপিং করে ওদেরকে টার্গেট করতে পারেন। আপনার শুধু দরকার হচ্ছে সামান্য একটু নলেজ, তাহলে আপনারা আশা করি এই কাজগুলো করতে পারেন। তো আমি যতটুকু আইডিয়া দিলাম আশা করি যে আপনাদের একটু হলেও উপকারে লাগবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।